নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ রাশিফল পর্বে আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনের আগামী সপ্তাহ অর্থাৎ 14 থেকে 20 মে 2025 কেমন যাবে। চলমান ব্যস্ততা, মানসিক চাপ ও দৈনন্দিন ক্লান্তি কিভাবে প্রভাব ফেলতে চলেছে তাদের ব্যক্তিগত সম্পর্কের উপরে, তা আজকের আলোচনার মূল বিষয়। সম্পর্ক রক্ষায় কিভাবে সহানুভূতি, ধৈর্য ও ভালোবাসা কাজে লাগানো যায় সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত সামগ্রিক অবস্থা যদি আমরা আলোকপাত করি, তো এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবন এক ধরনের মানসিক টানাপোড়েন ও ক্লান্তির মধ্য দিয়ে যাবে। বিশেষ করে যারা ঘর ও কর্মজীবনের ভারসাম্য রাখতে হিমশিম খাচ্ছেন তাদের মধ্যে মানসিক চাপ ও হতাশা বাড়াতে দেখা যাবে। এই অভ্যন্তরীণ ক্লান্তি ও অস্থিরতা ধীরে ধীরে আচরণের রূপ নেবে বিরক্তি ও খিটখিটে স্বভাবের মাধ্যমে, যার প্রত্যক্ষ প্রভাব পড়বে ঘনিষ্ঠ সম্পর্কগুলোর ওপরে। প্রিয়জনদের সঙ্গে কথা বলার সময় হঠাৎ রূঢ় হয়ে যাওয়া, অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেখানো বা কথায় কথায় সন্দেহ প্রকাশ করার প্রবণতা তৈরি হতে পারে। এমনকি অনেক সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনার আচরণই অপর পক্ষকে দূরে সরিয়ে দিচ্ছে। এ সময় আত্মনিয়ন্ত্রণ রক্ষা করা বিশেষ প্রয়োজন, কারণ কোনো একপাক্ষিক মনোভাব সম্পর্ককে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। অন্যদিকে মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে চাইলে নিজেকে সময় দেওয়া প্রয়োজন। প্রিয় কাজ করা, একাকী সময় কাটানো, প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় যাপন, এসব হতে পারে উত্তম উপায়। যেহেতু সম্পর্কের মধ্যে আবেগ ও সহানুভূতির ভূমিকা বিশাল, তাই নিজের মানসিক অবস্থা নিয়ন্ত্রণে রাখা শুধু নিজের জন্যই নয়, প্রিয়জনের জন্য আবশ্যক। প্রেম জীবন কেমন যাবে যদি আমরা একটু আলোকপাত করি, তো এই সময় প্রেম জীবন থাকবে চ্যালেঞ্জপূর্ণ। আপনি হয়তো নিজের মানসিক অবস্থার কারণে অনেকটাই বিচলিত, তবে প্রেমিক বা প্রেমিকা তা বুঝতে না পেরে বিভ্রান্ত বা কষ্ট পেতে পারেন। বিশেষ করে আপনি যদি সাম্প্রতিক সময়ে বিপরীত লিঙ্গের নতুন কারোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কথা বলে থাকেন, এমনটা আপনার সামাজিক যোগাযোগ বা কর্মক্ষেত্রে ঘটলে তবে আপনার সঙ্গী মনে মনে কষ্ট পেতে পারে। এই দূরত্ব ক্রমেই অনভিপ্রেত ভুল বোঝাবুঝির রূপ নিতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে একটি তীব্র বিতর্ক ও অপছন্দনীয় মন্তব্য প্রেমিকের পক্ষ থেকে আসতে পারে। আপনি যদি নিজের বিরক্তি বা দুশ্চিন্তা তার উপরে ঝাড়িয়ে দেন, তাহলে সে এক ধরনের মানসিক অবসাদের মধ্যে পড়ে যেতে পারে। এতে করে সম্পর্কের টানাপোড়েন বাড়তে বাধ্য। এই সময় খোলামেলা ও বন্ধুত্বপূর্ণ কথোপকথন অত্যন্ত জরুরি। সঙ্গীর সঙ্গে সময় কাটানো, তার অনুভূতি বোঝা এবং নিজের মানসিক অবস্থা সৎভাবে ভাগ করে নেওয়া সম্পর্ককে রক্ষা করতে পারে। যারা প্রেমে নতুন তাদের জন্য এই সময়টি সম্পর্ক গঠন কিছুটা কঠিন হতে পারে, তাই দ্রুত কিছু বলার আগে ভাবা এবং আন্তরিকতা বজায় রাখাও আবশ্যক। দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে। তো বিবাহিত জীবনে এই সপ্তাহে সবচেয়ে বড় সমস্যা হতে পারে খুঁতখুঁতে মনোভাব। বিশেষ করে রান্না বা ঘরোয়া কাজের ক্ষেত্রে আপনি হয়তো অতিরিক্ত সমালোচনামূলক মনোভাব পোষণ করছেন। যেমন সঙ্গীর রান্না আপনার পছন্দ না হয় আপনি বারবার ত্রুটি ধরতে পারেন, যা অপরপক্ষের মনে অপমানের অনুভূতি সৃষ্টি করতে পারে। এই ধরনের কথাবার্তা ও আচরণ কেবলমাত্র দাম্পত্য সম্পর্কে দূরত্বই আনবেন না, পারিবারিক শান্তিকেও বিঘ্নিত করবে। সঙ্গী নিজেকে আপনার চোখে কম মূল্যবান মনে করতে পারে, যার ফলস্বরূপ সে কিছুটা দূরত্ব বজায় রাখতে পারে বা মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে, ভুল করা যেমন আপনার পক্ষেও সম্ভব, তেমনি আপনার জীবন সঙ্গীর পক্ষেও তো স্বাভাবিক। তবে তার প্রচেষ্টার প্রশংসা করা, ছোটখাটো ভুলকে গুরুত্ব না দেওয়া এবং কণ্ঠে কৃতজ্ঞতা ও নম্রতা বজায় রাখা এই সময় দাম্পত্য সম্পর্ক রক্ষার অত্যন্ত কার্যকরী হবে। আপনি যদি সন্তান সহ একটি পরিবার পরিচালনা করে থাকেন, তাহলে আপনাকে দ্বিগুণ সচেতন হতে হবে। পারিবারিক শান্তি বজায় রাখা ও সঙ্গীর সম্মান রক্ষা করাই হবে আপনার প্রথম দায়িত্ব। সম্পর্ক বজায় রাখার করণীয় কি সিদ্ধান্ত রয়েছে? তো এই সপ্তাহে সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হবে সহনশীলতা, নম্রতা এবং ধৈর্য। যখন আপনি মানসিকভাবে ক্লান্ত থাকেন তখন খুব সহজেই চারপাশের মানুষদের প্রতি বিরক্তি প্রকাশ করেন, কিন্তু মনে রাখতে হবে যারা আপনার সবচেয়ে কাছের তাদের উপরই এমন আচরণের প্রভাব সবচেয়ে বেশি পড়ে। সবচেয়ে বড় করণীয় হলো সঙ্গীর উপরে সরাসরি সমালোচনা না করে তার ভালো কাজের প্রশংসা করা। আপনার উৎসাহ তাকে আরো বেশি ইতিবাচক করে তুলবে। মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় কোনো ছোট সমস্যা বড় বিবাদে রূপ নিতে পারে, তাই ঠান্ডা মাথায় চিন্তা করা প্রয়োজন। আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানো, একসাথে রান্না করা, সিনেমা দেখা বা সাধারণ কিছু আলোচনা করা, এই সবই মানসিক দূরত্ব কমাতে সাহায্য করবে। যদি কোনো বিষয়ে অশান্তি হয় তাহলে তা সময় নিয়ে খোলামেলা ও নম্রভাবে সমাধানের চেষ্টা করুন। মানসিক চাপ নিজের মধ্যে না রেখে ভাগ করে নেওয়ার মধ্যে দিয়েই সম্পর্ক আরো দৃঢ় হয়। প্রিয়জনকে বোঝার চেষ্টা করলে সেও আপনাকে বোঝার চেষ্টা করবে। সম্পর্ক শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও কেমন আচরণ করছেন সেটাই সম্পর্কের মূল ভিত্তি তৈরি করে। তো কিছু পরামর্শ আমি আপনাদের দিতে চাই এ পর্বে। তো এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ও দাম্পত্য জীবন হবে এক ধরনের আত্মপরীক্ষার সময়। যেহেতু মানসিক চাপ ও বিষণ্ণতা আপনার প্রতিদিনের আচরণে প্রভাব ফেলছে, তাই আত্মনিয়ন্ত্রণ ও কোমল হৃদয়ই হতে পারে সম্পর্ক রক্ষার মূল উপায়। আপনি যদি সঙ্গীর ভালোবাসা, সহযোগিতা ও অনুভূতির মূল্য দিতে না পারেন তাহলে সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। যতটা সম্ভব বিরোধ এড়িয়ে চলা ও কথাবার্তায় নম্রতা বজায় রাখা জরুরি। ব্যক্তিগত রাগ বা দুঃখ প্রকাশ যেন প্রিয়জনকে আঘাত না করে সে ব্যাপারে সচেতন থাকতে হবে। এই সময় প্রেম বা দাম্পত্যে পুনরায় ঘনিষ্ঠতা ফিরিয়ে আনার জন্য একসাথে সময় কাটানো, একান্তে কথা বলা ও ছোটখাটো ভালোবাসার অভিব্যক্তি বিশেষ ভূমিকা রাখবে। শেষ কথা হলো, ভালোবাসা যদি থাকে এবং আপনি সম্পর্ক রক্ষা করতে চান, তবে কোনো পরিস্থিতি খুব কঠিন নয়। শুধু দরকার আন্তরিকতা, সহানুভূতি এবং বোঝাপড়ার মানসিকতা। এই সপ্তাহে আপনি যদি তা পালন করতে পারেন, তবে আগামী দিনগুলো আরো সুন্দর ও শক্তিশালী হবে সম্পর্কের ক্ষেত্রে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।